পারলে পারুক, সমস্যা কি? দেশে তো মানে সব জায়গায় কম্পিটিটার্স দরকার। আওয়ামী লীগ বড় দল, আমি তো পলিটিক্যাল বিষয় নিয়ে আসলে কথা বলতে চাই না এভাবে, তবে অধিকার সবারই আছে, পলিটিক্স করার অধিকার সবারই আছে নাগরিক হিসাবে।
এটা কি আওয়ামী লীগ নামলে অসুবিধা নেই?
আমার অসুবিধা দিয়ে তো কারো কিছু যায় আসে না।
একটু বলবেন একটু।
না, আমার অসুবিধা দিয়ে কারো কিছু যায় আসে না। আমি আমার মতো, সবাই সবার মতো।
আপনি হচ্ছেন যে
আমি শিল্পী মানুষ, আমি পলিটিক্স নিয়ে জড়াতে চাই না, পলিটিক্স নিয়ে কথা বলতেই চাই না। আমি অন্যায় দেখলে কথা বলবো, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, সেটা আপনি হোক, আমি হই, অন্যায় হলে আমি কথা বলবো। ভয়ঙ্করই ছিল, সবসময় দ্বিধাদ্বন্দ্বে থাকার কথা সবারই, আমারও তাই ছিল, একটু ভয়ে ছিলাম। তবে যেহেতু সবাই একত্রিত ছিল, ওই ভয়টা আসলে খুব বেশিভাবে এফেক্ট করেনি এবং প্রতিবাদ করতে আসলে সবাই যেহেতু সামনে এগিয়ে এসছে, সবার সবাইকে দেখে আসলে শক্তি পেয়েছিলাম। আওয়ামী লীগ কিছুতে বাধা দেয় না, আর এটা যেহেতু একটা ভালো কাজ দেশের জন্য, দেশের কাজ, তাই বাধা দেওয়ার প্রশ্ন ওঠে না। বাধা দিলেও হয়তো আমি করতাম। ভালো লাগছে প্রোগ্রাম, এখনও গান গাইনি, গাবো, গাইতেই এসেছি। অনেক পরিচিত ফেস দেখছি সামনে, প্রোগ্রাম সুন্দর হচ্ছে, ভালো লাগছে। দেশের গান, যেহেতু দেশের অনুষ্ঠান, আমার নিজের গান গাইবো আর দেশের গান গাইবো অবশ্যই।
কি নিয়ে ব্যস্ত সময় কাটান?
গান নিয়ে পড়াশোনা করছি, পড়াশোনা নিয়ে তো আছেই, আর সামনে অভিনয়ের কিছু কাজ তো আছে।
কি ধরনের নাটককে কাজ করেছে?
আমি ভ্যালেন্টাইন্সে কাজ করেছি, লাভ লাইন আমার নাটক প্রথম, আর দ্বিতীয় নাটকটা হচ্ছে প্রথম ভালোবাসা। তো মেইনলি এখনো
আর্টিস্ট হিসাবে কে ছিল?
জোভান, পড়শি, নেহা ভালো, নিহা নতুন, সেই হিসাবে ভীষণ ভালো। আমার মনে হয় সবাই খুবই ভালো, খুবই ভালো। সিনেমা এখনো অনেক দূর, জানি না। আমি গান নিয়ে থাকতে চাই, গানের মানুষ গান নিয়ে থাকতে। নিজেকে কোথায় দাঁড় করাবো এটা তো বলতে পারি না, এটা কিভাবে বলবো? ইচ্ছা সবারই থাকে, আমারও আছে, তবে আমি কখনোই কোনো কিছু এত হার্ডলি দেখি না যেটা আমার করতেই হবে, পেতেই হবে। যদি হয়তো হবে এমনিতেই।
এই গান নাটক এক্ষেত্রে ফ্যামিলির সাপোর্ট কতটুকু আসে?
ভালো, গানের ক্ষেত্রে ফুল সাপোর্ট, নাটকের ক্ষেত্রেও আছে, খারাপ না।
এটা হচ্ছে আমাদের জুলাই জাগরণী, এই প্রোগ্রামের নাম দেওয়া হয়েছে। আমাদের যে জুলাইয়ে যে গণ অভ্যুত্থানটা চলেছে, যে হত্যাকাণ্ড হয়েছে, এই যে অর্জিত যে স্বাধীনতা, এই রক্তের বিনিময়ে যে নতুন এক নতুন একটা দেশ, যেখানে তরুণ প্রজন্ম তাদের লক্ষ্য উদ্দেশ্য কেমন বাংলাদেশ চায় সেটা দেওয়ালে দেওয়ালে লিখিত হয়েছে, সেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন বাংলাদেশের স্বপ্ন যেটা জুলাই গণঅভ্যুত্থানে প্রকাশিত হয়েছে, সেটা আমরা দেখতেছি কয়েক মাসের ভিতরে বাকি রাজনৈতিক দলগুলো সবাই ভুলে যাচ্ছে। আমরা সেই জুলাইকে জাগিয়ে রাখতে চাই। বাংলাদেশের জনগণ, আপামর জনতা, নাগরিক সবাই যেন দেখে জুলাই এখনও জাগ্রত, আমরা এখনও ঘুমাইনি। যদি প্রয়োজন পড়ে জুলাই ছত্রিশ ছিল, জুলাই আরও লম্বা হবে, কিন্তু জুলাই শেষ হবে না।
আর যদি তারা নতুনদের সাথে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাই যদি সহযোগী সহযোগিতা করে, তাহলে দেখা গেছে সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণ সম্ভব হবে। আর আরেকটা বিষয় দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশে শিল্পকলা একাডেমি থেকে শুরু করে কালচারাল কালচারাল অঙ্গনে যে ফ্যাসিস্ট সরকার ছিল, প্রত্যেকটা জায়গায় শিল্পীদেরকে জিম্মি করে রাখা হয়েছে বা শিল্পীরা নিজ ইচ্ছায় ওই আওয়ামী ফাঁদে পদ পদবীর লোভে দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। যার জন্য এই যে আর্টিস্টরা তারা যে নিরপেক্ষ থাকবে বা তারা যদি রাজনীতি করেও সেটা একটা সিস্টেমে গিয়ে করবে। সো বাংলাদেশের যে শিল্প সাহিত্যে যে একটা বৈচিত্র্য আছে, সেটা হোক গাজীর কালু, হোক হিন্দু মুসলিম বৌদ্ধ, মানে নানা বিচিত্রের যে একটা সাংস্কৃতিক সংস্কৃতি জড়িত এই বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে, এই সংস্কৃতির উপর নানাভাবে আক্রমণ হয়, এক এক সময় এক একবার আক্রমণ হয়। আমরা চাই না বাংলাদেশের কোনো সংস্কৃতির উপর আক্রমণ হোক। প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা ধর্ম নির্বিশেষে তারা যেই সংস্কৃতি বিশ্বাস করে, যেই প্রকৃতি ধারণ করে, লালন করে, তারা যেন সেটা নিশ্চিন্তে তার সংস্কৃতিটা প্রকাশ করতে পারে। ভোলা যাবে না, ভোলা যাবে না বলতে অনেকেই তো ক্রেডিট নিয়ে ফিরে গেছে, বিপক্ষে বলছে, পক্ষে বলছে, এটা বিষয় না। আমি বলতে চাচ্ছি যারা ভুলে যাচ্ছে তাদের জন্য, সেই ভুলে যাওয়া মানুষ যদি একজন হয়, একজনই, একটা যদি দল হয়, একটা দলকেই বলছি। আর যারা মনে রাখছে তাদের প্রতি তো কৃতজ্ঞতা, আমরা আরো মনে করিয়ে দিব, তারা যেন আরো বেশি বেশি মনে করে। ও ওদের চেষ্টা করবেই, কারণ দেখেন এত শক্তিশালী একটা দল এতদিন একটা ত্রাসের রাজত্ব তৈরি করে গেছে, হঠাৎ করে এই ত্রাসের রাজত্বটা ভেঙে ভেঙে গেলে মানুষের একটা আফসোস থাকে, সেই আফসোস থেকে তো অনেক কিছু করতেই পারে। সো আমরা তো আমরা তো আমরা তো সেজন্য রেডি হচ্ছি। আমরা কেন জাগ্রত রাখছি জুলাই জাগরণটা কেন রাখছি? কারণ হচ্ছে আমরাও জাগ্রত আছি। কাদের জন্য আছি? ওদের শক্তিকে দমন করার জন্যই তো আমরা আছি। কারণ যেই শক্তি ন্যায়ের পক্ষে কথা বললে কণ্ঠ চেপে ধরে, সেই পেশি শক্তি আমরা চাই না। আমরা বাংলাদেশ এমন একটা বাংলাদেশ চাই যেখানে প্রত্যেকটা মানুষ তার অধিকারের কথা বলতে বলতে পারবে, যে অধিকারের কথা বললে তাকে খুন হতে হবে না। বড় বড় রাঘব বোয়ালকে যেভাবে প্রতিহত করেছিলাম আমরা, সেটার জন্য আবার ইন্টারনাল প্ল্যানিং হবে। সতর্কবার্তা তো অবশ্যই দিতে চাই, শুধু ওনাদের উদ্দেশ্যে না, বাকি যারা ওনাদের মতো হতে চান তাদেরকে বলতে চাই যে বিগত কয়েক মাসে চোখের সামনে যা ঘটে গেল সেটা থেকে শিক্ষা নিন, নিজেদেরকে পরিবর্তন করুন, সংশোধন করুন। আমাদের চাওয়া, তরুণ প্রজন্মের চাওয়া অনুযায়ী যে দেশ, সেই দেশ বিনির্মাণে সহযোগিতা করুন, সেই কাঙ্ক্ষিত নেতা হয়ে উঠুন, সেই কাঙ্ক্ষিত দল গঠন করুন। দেশবাসীর উদ্দেশ্য হচ্ছে যে যে দলই করেন না কেন, যাই করেন না কেন, রাজনীতি করেন বা না করেন, রাজনৈতিক সচেতনতা জরুরি। আর হচ্ছে আশেপাশে যারা আপনাদেরকে নেতা হিসেবে শোষণ শাসন করতে যাবে তাদেরকে একটু বুঝে শুনে প্রতিহত করবেন। যদি ভালোর জন্য কাজ করে সহযোগিতা করবেন, আর যদি মনে হয় না আপনার অধিকারের কথা বলে সে শুধু নিজস্ব ফায়দা নিচ্ছে, তাদেরকে সবাই মিলে প্রতিহত করবেন।